ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন rickshaw, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়নের নেতারা। সেখানে আছেন সহকর্মী বুলবুল রেজা। সরাসরি
জড়ো হতে থাকেন rickshaw শ্রমিক যারা রয়েছেন, rickshaw চালক যারা রয়েছেন, রাজধানীর বিভিন্ন এলাকা থেকেই তারা ছোট ছোট মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন এবং সেই গণ অবস্থান কর্মসূচিটি সকাল এগারোটায় কিন্তু
ব্যাটারি রিকশা বন্ধের দাবিতে এক বিশাল বড় কর্মসূচির ডাক দিয়েছে rickshaw চালকরা। rickshaw চালকরা সেখানে বারোটি দাবি তারা করেছে, বারোটি দাবি তাদের মানতে হবে, এই নিয়ে একটা কর্মসূচি ডেকেছে তারা। আজকে আমরা ওই কর্মসূচিতে কি বলেন আজকে আমরা সেটাই দেখব। চলুন বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি তাদের বারো দফা দাবি কি কি।
ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার সহ বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন rickshaw, ভ্যান, ইজিবাইক শ্রমিক ইউনিয়নের নেতারা। সেখানে আছেন সহকর্মী বুলবুল রেজা। সরাসরি যাচ্ছে তার কাছে।
বারো দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে গণ অবস্থান কর্মসূচি পালন করছে rickshaw, ভ্যান, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন। গতকাল তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে এই বারো দফা তুলে ধরেছিলেন এবং জানিয়েছিলেন সরকারের পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য না এলে আজকে অর্থাৎ রোববার সকাল এগারোটা থেকে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই গণ অবস্থান কর্মসূচি পালন করবেন। সেই ঘোষণা অনুযায়ী সকাল এগারোটায় জড়ো হতে থাকেন rickshaw শ্রমিক যারা রয়েছেন, rickshaw চালক যারা রয়েছেন, রাজধানীর বিভিন্ন এলাকা থেকেই তারা ছোট ছোট মিছিল নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন এবং সেই গণ অবস্থান কর্মসূচিটি সকাল এগারোটায় কিন্তু শুরু হয়েছে। তাদের যে বারো দফা, সেই দফাগুলো যদি আমরা একবার জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে ব্যাটারি চালিত যানবাহন বন্ধে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করতে হবে, দেশের সড়ক উপযোগী নকশায় আধুনিকায়ন সহ ব্যাটারি চালিত যানবাহনের বিআরটিএ কর্তৃক লাইসেন্স ও যৌক্তিক রুট পারমিট দিতে হবে, চালকদের ড্রাইভিং লাইসেন্স প্রদান করতে হবে, ব্যাটারি চালিত যানবাহন চলাচলে নীতিমালা প্রণয়ন করতে হবে, শ্রমিক প্রতিনিধিদের সমন্বয়ে সড়ক ব্যবস্থাপনা ও পরিকল্পনা কমিটি গঠন করতে হবে, সড়কে লেন পদ্ধতি সচল ও সার্ভিস লেন নির্মাণ করতে হবে, আন্দোলনে আটক ও গ্রেফতারকৃতদের অবিলম্বে মুক্তি দিতে হবে, ব্যাটারি চালিত যানবাহনকে গণপরিবহন ও শিল্প হিসেবে স্বীকৃতি দিতে হবে, চার্জিং স্টেশন নির্মাণ করতে হবে, শ্রমিকদের উপর সকল জুলুম নির্যাতন চাঁদাবাজি হয়রানি বন্ধ করতে হবে, মানবিক দিক বিবেচনায় ব্যাটারি চালিত যানবাহনের পুঁজিকে নিরাপদ করে পর্যায়ক্রমে প্যাডেল চালিত বাহনের শ্রম থেকে মানুষকে মুক্ত করতে হবে এবং জব্দকৃত সকল ব্যাটারি চালিত ব্যাটারি মালিকের কাছে হস্তান্তর এবং নিলামকৃত ব্যাটারির মালিকদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। মূলত এই বারোটি দফা নিয়ে কিন্তু তাদের আজকের যে গণ অবস্থান কর্মসূচি, এই কর্মসূচিতে যারা rickshaw শ্রমিক নেতা রয়েছেন তারা বক্তব্য দিচ্ছেন। আমরা এখানে রয়েছি, এর এর পরের সংবাদে হয়তো আমরা আরো বিস্তারিত তুলে ধরতে পারবো যে এর বাইরে তারা আর নতুন কোনো কর্মসূচি দিচ্ছেন কিনা। তো এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সবশেষ তথ্য জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
এতক্ষণ সরাসরি ছিলাম ইজি বাইক চালকদের প্রতিবাদ কর্মসূচি।